আলো কি তরঙ্গ নাকি কণিকা? এই কোশ্চেনটা মানুষকে বাক করতেছে অলমোস্ট শত শত বছর ধরে। তো এই কোশ্চেনটারই কনক্লুসিভ আনসার পাওয়া গেছিল একটা এক্সপেরিমেন্ট করে, সেটার নাম হচ্ছে Double-Slit Experiment. এই ডাবল স্লিট এক্সপেরিমেন্টের মাধ্যমে বোঝা গেছিল যে হচ্ছে যে আলো তরঙ্গের মতো বিহেভ করে। বাট এই সেম পরীক্ষাই পরবর্তীতে ফিজিক্সকে পুরো ব্রেকডাউন করে দেয় এবং এই পরীক্ষাই আবার হচ্ছে যে কোয়ান্টাম মেকানিক্সের জন্ম দিয়েছে। তো আজকে আমরা ওই পরীক্ষাটা নিয়ে আরেকটু ডিটেলসে আলোচনা করব এবং দেখব যে একই পরীক্ষা কেন ডিফারেন্ট রেজাল্ট দেয়। প্রথমে আলোর ব্যাপারে আসি। আলোর জিনিসটা নিয়ে মানুষের কৌতূহল অনেক আগে থেকে। আলো তরঙ্গ নাকি কণা, এই জিনিসটা নিয়ে মানুষের খুবই অনেক বেশি প্রবলেম ছিল। কারণ হচ্ছে যে আলো মাঝে মধ্যে তরঙ্গের মতো বিহেভ করে, আবার মাঝে মধ্যে সেটা কণিকার মতো বিহেভ করে। তো এটা এক্স্যাক্টলি কি সেটা জানার জন্য ইচ্ছা মানুষের অনেক দিন থেকেই ছিল। তো এটা বোঝা গেছিল যে হচ্ছে যে ডাবল স্লিট এক্সপেরিমেন্টের মাধ্যমে। এক্সপেরিমেন্টটা অনেকটা এরকম যে একটা আলো একক সোর্স থেকে পাঠানো হয় দুইটা চিরের মাধ্যমে, অর্থাৎ দুইটা স্লিটের মাধ্যমে। এরপর পেছনে একটা ওয়াল থাকে, সেই ওয়ালের মধ্যে আমরা কতগুলো ব্যান্ড দেখতে পাই। অর্থাৎ আলো যদি কণিকা হতো তাহলে এই আলোর উৎস থেকে দুইটা চিরের মধ্যে গিয়ে দুইটা স্পটে আলো দেখা যেত, কিন্তু সেরকম দেখা যায় না। দেখা যায় যে ওয়ালের মধ্যে আল্টারনেটিং ব্যান্ড থাকে, এক জায়গায় আলো থাকে, এক জায়গায় আলো থাকে না, এরকম করে কতগুলো ব্যান্ড দেখতে পাওয়া যায়। এটা কনক্লুসিভলি প্রমাণ করছিল যে হচ্ছে যে আলো তরঙ্গের মতো বিহেভ করে। এর পরবর্তীতে সেম টেস্টটা সায়েন্টিস্টরা ইলেকট্রন দিয়ে করার ট্রাই করে এবং ইলেকট্রন দিয়ে করার পরে সেম রেজাল্ট পাওয়া যায় যে একটা আল্টারনেটিং ব্যান্ড পাওয়া যায়। অর্থাৎ ইলেকট্রনকে যখন শ্যুট করা হয় তখন এই দুইটা চিরের মাধ্যমে সে গিয়ে সে তরঙ্গের মতো বিহেভ করে, ব্যান্ড পাওয়া যায়। অর্থাৎ ইলেকট্রন যদি কণিকা হইতো তাহলে হচ্ছে যে সেটা দুইটা পয়েন্টে জাস্ট দেখা যেত। সায়েন্টিস্টরা কি করলো যে ওই যে স্লিটগুলো আছে সেগুলার আগে একটা ডিটেক্টিং মেশিন বসানো হলো, যে হচ্ছে যে সেটা চেক করবে যে ইলেকট্রন আসলে কণিকা কিনা। সে যখন টেস্ট করবে, টেস্ট করার পরে যখন এই এক্সপেরিমেন্টটা রান করা হলো, এখানে জাস্ট একটা ডিফারেন্স, সেটা হচ্ছে এক স্লিটের আগে একটা ডিটেক্টর বসানো আছে যে হচ্ছে ইলেকট্রনকে ডিটেক্ট করবে। এরপরে এই এক্সপেরিমেন্টের রেজাল্টটা পুরোপুরি ডিফারেন্ট হয়। সেম এক্সপেরিমেন্টে ইলেকট্রনকে যখন ডিটেক্ট করা হয় তখন সে কণিকার মতো বিহেভ করা শুরু করে। সেম এক্সপেরিমেন্ট যখন ডিটেক্টর বসানো হয় এরপর দেখা যায় যে ওয়ালে দুইটা স্পটে ইলেকট্রন দেখা যায়, অর্থাৎ এই স্লিটের মধ্যে কণিকার মতো বিহেভ করে ইলেকট্রন অন্যদিকে পাস করে। এখন এই জিনিসটা অলমোস্ট সায়েন্টিস্টদের পাগল করে দিচ্ছিল। মানে এটার এক্সপেরিমেন্ট কি, জিনিসটা যখন আপনি দেখেন না, অর্থাৎ যখন ডিটেক্ট করা হয় না ইলেকট্রনকে, তখন সেটা ওয়েভের মতো বিহেভ করে, আর যখন ডিটেক্ট করা হয় তখন জিনিসটা কণিকার মতো বিহেভ করে। সেখান থেকেই হচ্ছে যে এই পার্টিকেলগুলো এবং লাইটের হচ্ছে ডুয়েল প্রপার্টি চিন্তা করা হয় যে তারা কখনো কণিকার মতো বিহেভ করে এবং কখনো ওয়েভের মতো বিহেভ করে। তো এই এক্সপেরিমেন্টাল রেজাল্টের পরে আমরা নতুন একটা ফিজিক্সের ব্রাঞ্চ অর্থাৎ কোয়ান্টাম মেকানিক্স, এই জিনিসটা অনেকটা ডেভেলপিংয়ের ফার্স্টের দিকেই এই জিনিসটা বের হয় এবং এটার মাধ্যমে মানে ফিজিক্স পুরোপুরি ডিফারেন্ট একটা পথে চলে যায়। এখন আমরা এই টেস্টটা নিয়ে আরেকটু কথা বলি। জিনিসটা অনেকটা এইরকম যে হচ্ছে যে ইউনিভার্সে ও হচ্ছে ইলেকট্রন বা ফান্ডামেন্টাল পার্টিকেলগুলো ওয়েবের মতো বিহেভ করে যাচ্ছিল, বাট আপনি যখন এটাকে চেক করতেছেন যে সে আসলে আছে কিনা, তখন সে কণিকার মতো বিহেভ করা শুরু করছে, অর্থাৎ তার একটা পজিশন ডেফিনিট হয়ে যাচ্ছে। তো এরকম সিমিলার জিনিস হয় অনেকটা গেমসের মধ্যে, যখন game of Call of Duty বা হচ্ছে যে মাইক্রোসফট ফ্লাইট সিমুলেটরের মতো গেম, যেখানে হচ্ছে যে পুরো ওয়ার্ল্ডটাই থাকে, বাট সেই গেমে ততটুকুই সিমুলেট করা হয় যতটুকু আপনি যেখানে থাকেন, অর্থাৎ গেমের মেইন ক্যারেক্টার যেখানে থাকে তার আশেপাশের ওয়ার্ল্ডটা সে সিমুলেট করে, বাকি অংশটা ডরমেন্ট থাকে এবং গেমের ক্যারেক্টার যেখানে যেখানে যায় সেখান থেকেই হচ্ছে সেখানে ওয়ার্ল্ডটা ক্রিয়েট করে। তো এই এক্সপেরিমেন্টে অনেকটা এটাও ইন্ডিকেট করে যে হয়তো আমাদের ইউনিভার্সটাও অনেকটা ওইরকম, হয়তো কোনো একটা এলিয়েনের বক্সে আমরা কোনো একটা গেমসের মতো আছি, যেটা সবসময় একটা ডিফল্ট মোডে চলে যাতে কম প্রসেসিং পাওয়ার খরচ হয়। আর এরপর যখন আমরা চেক করি যে সেখানে আসলে আছে কিনা, তখন সে ডিফারেন্টলি বিহেভ করা শুরু করে। তো এইরকম একটা ইমপ্লিকেশন এটা থেকে হয়, বাট যদিও সেগুলো অফ the book জিনিস, আমরা মেইন জিনিসটা নিয়ে ফোকাস করবো যে এই ডাবল স্লিট এক্সপেরিমেন্টের মাধ্যমে আমরা এটা বুঝতে পারি যে ফান্ডামেন্টাল পার্টিকেলগুলো এবং হচ্ছে লাইট, লাইট আসলে ফোটন, সো ফোটন হচ্ছে কখনো ওয়েবের মতো বিহেভ করে এবং কখনো পার্টিকেলের মতো বিহেভ করে, এবং স্ট্রেঞ্জলি যখন একে চেক করা হয় তখন সে পার্টিকেলের মতো বিহেভ করে, আর যখন কেউ দেখে না তখন তারা ওয়েবের মতো বিহেভ করে।